দুই লক্ষ হাদিস মুখস্থ করেছেন। ইমাম মুহাদ্দিসুল আসার, পাকিস্তানের আহলে হাদিসের কিং বলা হয় তাকে। আমি পাকিস্তানের আহলে হাদিস আলেমদের সাথে মিশার আগে আহলে হাদিস কি এটা আমি কিছুই জানতাম না। আলহামদুলিল্লাহ তাদের দার্সে, তাদের তাদরিসে, তাদের কাছ থেকে হাদিসের উসুলের ইলম নিয়েছি, তখন আমি বুঝতে পেরেছি আহলে হাদিস এটা কত মর্তবা বা মর্যাদার বিষয়। আর বাঙালি আহলে হাদিসের মধ্যে বেশিরভাগ, সবাই না আলহামদুলিল্লাহ, আমার জবান কান্না হেফাজত করুক, বিশেষ করে এই দাওয়াতি ডিপার্টমেন্টে যাদেরকে পেয়েছি এদের অন্তরে খালি হিংসা আর হিংসা। বক্তারা খালি ওয়াজের ডেট চায়, কিন্তু কিতাব সাথে রেখে হাদিস উসুল মুখস্থ করতে চায় না। বক্তারা খালি টাকার বান্ডিল গুনতে চায়, কিন্তু হাদিস মুখস্থ করে জনগণকে যে সংশোধন করবে, বাতিলদের আমল আকীদাতে নষ্ট করবে, নিজের সহিহ আকীদাতে প্রতিষ্ঠিত করবে, এই কষ্ট সবাই করতে চায় না। ঠিক না ঠিক? জোরে বলেন। তাহলে কোন পয়েন্টটা ছিলাম? জুতার কালি দেওয়ার পয়েন্টে। আবু দাউদের হাদিস চার হাজার চৌত্রিশ নাম্বার, মুখস্থ আছে তো? কোন কিতাবের হাদিস? জোরে বলেন। আপনার শরীরে যে দাউদ উঠেছে সেই দাউদ নয়, তিনি ইমাম আবি দাউদ ইস্পাহানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম বুখারীর অন্যতম ছাত্র ছিলেন। আহলে হাদিসের জন্য তিনি একটি অত্যন্ত চমৎকার কথা বর্ণনা করেছেন, বলবো নাকি? তিনি বলেছেন, লাউলা হাদিহিল ইসাবা, এই জমিনে যদি হাদিস সংরক্ষণকারী আহলে হাদিসরা না থাকতো তাহলে তোমাদের জন্য ইসলাম চিরজীবনের জন্য মিটে যেত। সুবহানাল্লাহ বলেন। হুজুর, এই আহলে হাদিস কাদেরকে বোঝানো হয়েছে? এই আহলে হাদিস যারা হাদিসের উপর আমল করে, আর যারা হাদিসকে জারাহ তাদিল করে সহিহ যঈফের খেদমত করে, হাদিস আন্দোলনের যারা সংগ্রাম করে। সুবহানাল্লাহ। দলের নাম আহলে হাদিস অমুক তমুক, কিন্তু কর্মীরা আহলে হাদিস কারে কয়টা বুঝেই না। কথা কি বুঝতে পেরেছেন কিনা? না, আমাদের নাম তো দরকার নাই, নাম ছাড়াও যদি আহলে হাদিস হয় আকীদা মানহাজের ভিত্তিতে, বরং বাংলার জমিনে এটা দ্বারা বেশি কাজ হয়, ঠিক না ঠিক? তবে দলীয় ভাবে কেউ প্রচার করলে তার বিরোধিতা কেউ করবেন না, যেহেতু তাদের লক্ষ্য উদ্দেশ্য সালাফিদের মানহাজ প্রচার করা, ঠিক না ঠিক? আমরা এতটা কাপুরুষ হয়ে যাইনি যে আমরা নিজেদের ঘরের অন্তর্দ্বন্দ্ব করব, আর বিদাতিদের রদ করে দিয়ে শেষ করতে পারি না, এখন আবার নিজেদের কামড়া কামড়ি কিভাবে করব, ঠিক না ঠিক? রাসূল কি বলেছেন? এক নিঃশ্বাসে বলি, যারা দাড়ি এবং চুলে এবং যেই মেয়েরা এই চুলের মধ্যে কলব লাগাচ্ছেন, সুপার বেসমল থার্টি থ্রি ক্রেজ কালা মারছেন, তাদের উদ্দেশ্যে দুটো হাদিস। আর যেই নেতারা দূরে থেকে তা আওয়াজ শুনছেন, গোফের মধ্যে সেলুনের কাছে যে, নাপিতের কাছে যে, নাপিতের ইংরেজি কি?
বারবার, ওই বারবারের কাছে যে বারবার যেই গোপে কালি লাগাচ্ছেন, ঠিক না ঠিক? এদের সম্পর্কে এই হাদিসটি হাদিয়া দিয়ে গেলাম, বলবো কিনা? وعن وعن ابن عباس رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, ইবনে আব্বাস বর্ণনা করেছেন আমার নবী বলেছেন, ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি বিসসাওয়াদি কাহাওয়াসিল আমামি লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। আরবি বলে ফেলেছি, পৃষ্ঠা নাম্বার বলে ফেলেছি, হাদিসের সহিহ যঈফ কথা বলে ফেলেছি, এবার হাদিসের বাংলা অনুবাদ করি। আমার নবী বলেছেন ইয়াকুনু ইয়াখদিবুনা ফি আখিরিজ জামানি, কিয়ামতের পূর্বে এমন কিছু নারী আর পুরুষ বের হবে, বিসাওয়াদিকা হাওয়াসিলিল হামামি, তারা তাদের সাদা চুল দাড়িগুলাকে কালো রং দ্বারা পরিবর্তন করবে। নবীজি তারপর বলেছেন লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, যেই মহিলা যেই পুরুষ কালো রং দ্বারা পরিবর্তন করবে তার দাড়িগুলাকে, সে জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও তারা কখনো পাবে না। খুব নাউজুবিল্লাহ বললেন, তওবা করেন। হুজুর এখন যে রং দিয়েছি এখন কি করব? চুল টাক করে ফেলবো না, তওবা করে ছেড়ে দিতে হবে। এখন হুজুর কোন রং লাগাতে পারবো? রাসূলের দাদা শ্বশুর তার সামনে দিয়ে হাঁটছেন, আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু, যিনি আম্মাজান আয়েশার দাদা, বললেন সাহাবারা, আল্লাহ রাসূল আপনি তো দাড়িতে খিজাব লাগাতে বলেছেন, কিন্তু আয়েশার দাদার তো দাড়িতে নাই। তখন রাসূল বললেন ওকে ধরো, ধরে ওর দাড়িতে গাইয়েরু গাইয়েরু, তার দাড়িটা পরিবর্তন করে দাও। ওয়াজতানিবু সাওয়াদ, কালা রং দিও না, কালো রং মাইরো না, তাছাড়া অন্য রং দাও। ওয়াখাদাবা আবি বকর হিন্না ওয়াখাদাবা উমর হিন্না, মুয়াত্তা মালিকের পঞ্চান্ন নম্বর হাদিস। আবি বকর ওমর দাড়ির মধ্যে মেহেদি কালারের খেজাব লাগাতেন। আমার এখানে আছে, ওই যে একেবারে সুন্নতের টইটুম্বুর করছে। সুন্নতি দেখছেন, এই যে দেখে নেন, এই যে এটা হলো আলহামদুলিল্লাহ মর্যাদাপূর্ণ লেহিয়া, মর্যাদাপূর্ণ দাড়ি, ঠিক না ঠিক? এখন এই হাদিস যখন আমি বলে রিল বানিয়ে ছেড়ে দিয়েছি, আলবানির ছবি এনে পোস্ট দিছে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছবি এনে পোস্ট দিছে, আসাদুল্লাহ গালিবের ছবি এনে পোস্ট দিয়েছে। আমি বলি দুনিয়ার সব ছবি এনে পোস্ট দিলেও রসুল যেটা বলেছেন এটার উপরে আমল করতে হবে, ঠিক না ঠিক? কি সমস্যা হচ্ছে তাহলে বলেন, বলেন কি সমস্যা? কোনো কোনো কিছু সওয়াল করতে চাইলে আপনি প্রশ্ন করতে পারেন, আমি পারলে দলিল দিয়ে কথা বলবো আপনাদেরকে, ঠিক না ঠিক? গতবার তো স্টেজে এসে জুমার আজানকে আলোচনা করেছিলাম, অনেকগুলো বই সাথে নিয়ে, না আপনার এই মাহফিলে দরকার আর নাই, রেডি আছে অস্ত্র, লড়তে হয় লেকিন তলোয়ার নেই, হবে না তো। মাযহাবিদের এন্টিভেনাম গাড়িতে লোড করা থাকে সবসময়।
যে কোনো সময় আসো। আমি তো বলে আসো দাদুরা আসো, তোমরা তো আমাদের ছোট ভাইদেরকে দেখলে আসো, মাদানীদের দেখলে আসো। মদিনায় লেখাপড়া করেছে, কিন্তু বাহাস মোনাজারা করার যেটা প্র্যাকটিস সেটা করা আলাদা একটা যোগ্যতার ব্যাপার, ঠিক না ঠিক? সবাই তো তর্ক করতে পারে না, পারে? এখন আর আলহামদুলিল্লাহ ফরাইজি আর আবরার সাহেব গর্তে লুকিয়ে গেছে। আমি আবরার সাহেবের রক্তে ইনফেকশন হয়েছে খোঁজ নিলাম, বললাম ভাই নাভির নিচে হাত বাঁধার পঞ্চাশ লাখ টাকা চ্যালেঞ্জ দিয়েছি, আসুন হালাল করুন, পঞ্চাশ লাখ টাকা নিন। দেড় বছর হয়েছে, বেচারা পঞ্চাশ লাখ টাকা নিতে আর আসে না। কথা কি বুঝতে পারছেন কিনা? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। আমি একটার মধ্যে আরেকটা ঢোকাবো না। তাহলে দ্বিতীয় প্রকার জাহান্নামী ছিল আল্লাহর সৃষ্টির পরিবর্তন করা। আপনারা করতে রাজি আছেন এটা? তাহলে দাড়ি যারা রাখেন নাই আল্লাহর নাম করে রাখতে পারবেন তো? হুজুর আমার স্ত্রী বলেছে দাড়ি রাখা যাবে না। তোমার স্ত্রীকে তুমি তাহলে বলে দিও আমার রাসূলের সুন্নাত পালন করতে না পারলে তাহলে তোমাকে রাখবো কিনা আমি সেটা ভেবে দেখবো, তুমি থাকতে পারবে কিনা আমার ঘরে আমি ভেবে দেখবো। এইভাবে কঠিন হলে স্ত্রী বলবো দাড়ি রাখতে রাখতে তুমি দাড়ি দিয়ে দেশ ঝাড়ু তো সমস্যা নেই, ঠিক না ঠিক? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করুন। এজন্য দাড়িকে রেখে দিতে হবে, কিন্তু রেখে আবার ওই যে মওদুদি দাড়ি রাখা যাবে না। কি দাড়ি? মওদুদি দাড়ি রাখা যাবে না। মওদুদি সাহেব এটা প্রবর্তন করেছেন যে চল্লিশ হাত দূর থেকে দাড়ি দেখা গেলে, এই জন্য দেখবেন তাদের নেতা কর্মীদের দাড়ি খালি ছোট ছোট, ঠিক না ঠিক? এই রোগ যাদের মধ্যে আছে, খোল্লার খোলাসা করে বলছি, এই রোগ থেকে বের হয়ে যান। আপনি যদি আজকের এই বক্তব্য শুনে দাড়ি রাখতে শুরু করেন, আল্লাহর কসম এই মাহফিলের যতজন আয়োজন কমিটি আছে আপনার দাড়ি রাখার সওয়াবের একটা অংশ তাদের আমলনামায় আল্লাহ যোগ করে দেবেন। কেন? রাসূল বলেছেন মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলি। আল্লাহর কোন গোলাম যদি একটা সুন্নতের প্রচলন করে, একটা ভালো কাজের প্রচলন করে, যতজন ব্যক্তি এই ভালো কাজটি করলো সবার আমলের একটি অংশ আল্লাহ আমলনামায় দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে এই দ্বিতীয় পয়েন্ট থেকে আমরা বের হলাম। আপনারা যদি বলেন তাহলে আলোচনা করব, যদি বলেন বন্ধ করে দেব। কোনটা করব? করব। এটা আমি সংসদে বসিনি, তবে সাইডে টাইডে যারা দুই একজন উঠে যায় জাতীয় খেলা হাডুডু দিয়ে তাকে বসিয়ে দিবেন। জাতীয় খেলা কি? হাডুডুর কাজ হলো ধরে ফেলা, তাকে ধরে ফেলবেন, ঠিক না ঠিক? এবার তৃতীয় প্রকার ব্যক্তিদের জাহান্নামীদের পরিচয় করিয়ে দিব। এটা আপনাদের এলাকা আমাদের এলাকার সাথে খুবই কমন ব্যাপার, বলবো কিনা? শুনতে চান? তৃতীয় প্রকার জাহান্নামী হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী বুখারী মুসলিমের বর্ণনায় হাদিসটি উল্লেখ রয়েছে, ফাতহুল বারি দ্বিতীয় খণ্ড পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিকতাতা শিবরাম মিনাল আরদি যুলমান, যে ব্যক্তি অন্য কোনো অন্য কোনো অন্য কোনো মানুষের সম্পত্তিগুলো আপনার গ্রাস করবে, অবৈধভাবে দখল করবে, রাসূল বলেছেন আমি একটু দেখে নিচ্ছি আপনাদের মতো, কারণ আপনারা দিকে তাকিয়েছেন, আমিও দেখলাম আজকে মেহমান এসেছেন, ঠিক না ঠিক? কারণ আমি তো আর কাউকে গুনাহগার বানাতে পারি না, নাকি বলেন? আল্লাহ তাআলা বলেছেন তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজে আদেশ করো, মন্দ কাজে বাধা প্রদান করো। তাই আমি মনে করেছি যে কোরআন শোনার সময়, হাদিসের দাস চলার সময় কথাবার্তা বলাটা এটা গুনাহের অন্তর্ভুক্ত। আমি চাই না আমার এক ভাই গুনাহগার হোক। আপনারা কি চান? যদি আমি দলিল ভিত্তিক আলোচনা করি, যদি আমি কোরআনের আয়াত পড়ি, যদি হাদিসের তর্জমা করি, তাহলে তো অপশন নাই এটা করার, আছে কি? তাহলে কোন প্রসঙ্গ ছিলাম? রসুলের হাদিস, ফাতহুল বারী দ্বিতীয় খণ্ড বিয়াল্লিশ পৃষ্ঠার হাদিসটা বলেছি। মুসলিম এবং বুখারী মুত্তাফাকুন আলাইহি, মুত্তাফাকুন বলা হয় বুখারীতেও আছে, মুসলিম শরীফেও আছে। মুত্তাফাকুন আলাইহি কি রাসূল কি বলেছেন? খুব মনোযোগ দিয়ে, মানিকতাতা শিবরাম মিনাল আরদি যুলমান, ওই ব্যক্তির গলার মধ্যে আল্লাহ সাত তবক জমিন ঝুলিয়ে দেবেন। কোন ব্যক্তিকে? মানার আল আরদ, যে ব্যক্তি অন্য ব্যক্তির জমিনের আইন পরিবর্তন করেছে, অন্য ব্যক্তির জমিনকে অবৈধভাবে দখল করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হলো বান্দার হকের সাথে পাপ। বা আবার আমার বাংলাদেশের অনেকেই, আমার মা বোনরা এসেছেন, অনেকেই মাদের বোনদেরকে হক বুঝিয়ে দেয় না, অনেকে আবার দাফন করার সময় এই বিষয়টা বলে না, বোনদেরকে ঠকাবার চেষ্টা করে। বোনদের যদি তুমি দুই কাঠা পাও, বোন পাবে কয় কাঠা? এক কাঠা পাবে। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোনদের মহাব্বতের ব্যাপারে তার কোনো কমতি ছিল না। এটার একটা হাদিস এখন উল্লেখ করতে চাই। আল্লাহর নবী ওয়াসিআ লাকুম ফিল মাজালিস, মানুষ সাহাবীদেরকে হাদিস বোঝাচ্ছিলেন, ফাহামাকুমুল হাদিস, হাদিসগুলাকে ভালো করে সাহাবীদেরকে বলতেছিলেন, বোঝাচ্ছিলেন। একজন মহিলা এসে বলল, ভিতরে যাও, মুহাম্মদকে বলো মুহাম্মাদের বোন তার জন্য এসেছে দেখা করার জন্য। আল্লাহর নবী হাদিস বোঝাচ্ছেন। এবার ওই আনসারী সাহাবা বুঝেন নেই আল্লাহর নবীর তো কোনো আপন বোন নাই, এটা আবার কেমন বোন? এবার বলল, তুমি মুহাম্মদকে যে বলো আমি তার এমন বোন, মাঝে মধ্যে খেলার ছলে আমার হাতের মধ্যে হাতের মধ্যে আঁচড় কেটে দিয়েছে, তার দাগ রয়েছে। আল্লাহর নবীকে যখন আনসারী কথা বললেন, আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, নিজের চাদর মুবারক দিয়ে তার বোনকে বরণ করে বসিয়ে দিলেন। এবার আল্লাহর নবী বললেন, তুমি বোন আজকে আমার কাছে যা চাও আমি তোমাকে তাই দিয়ে দেব, তোমার জন্য বাইতুল মাল উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এবার মুহাম্মাদের বোন তিনি বললেন, আমার আপনার কাছে কোনো কিছু চাওয়ার নাই, আমি আপনি আমি দেখতে চেয়েছি মুহাম্মদ তার বোনকে কতটা ভালোবাসে। আল্লাহর নবী বললেন, আমার সাহাবারা, এটা হলো আমার এমন বোন, আমি হলাম দুতমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, তার একমাত্র কন্যা হলো এই মেয়েটা। আমি যখন ওইখানে বড় হয়েছি, আমার এই বোন সর্বোচ্চ সতর্কতা আমাকে অবলম্বন করে চলেছে। এই জন্য আমি বলি, ভাইয়েরা আমার, আমি এলাকার মেয়েদেরকে বলি, আমি আমার এলাকার মায়েদেরকে বলি, ভাই যদি হক না দেয় তার জন্য হামলা মামলা করা, তা আপনার সম্পত্তি বোঝানোর জন্য যদি আপনি শহীদ হয়ে যান, আমার নবী বলেছেন যে ব্যক্তি বৈধ সম্পত্তির জন্য লড়াই করে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়েছেন। এই জন্য বোনকে ঠকানো হারাম, বোনকে ঠকানো কবিরা গোনা। তুমি বোনকে ঠকিয়ে তোমার বাবা যদি তোমাকে বেশি লিখে দেয়, আল্লাহ বলেন ওয়ালা তুযলিমুনা শাইআ, তোমরা কারো সাথে জুলুম করো না। আল্লাহর কসম করে বলি, তোমার বাবা জাহান্নামে যাওয়ার কারণ হবে, আর তুমিও জাহান্নামে যাওয়ার কারণ হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের বর্ণনা, মিশকাতুল মাসাবিহের বর্ণনা, দুই হাজার চব্বিশ নম্বর হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আদম সন্তানকে যদি একটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান বলবে আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ানি, আমাকে যদি দুইটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হতো খুবই ভালো হতো। আমার নবী বলেছেন ওয়ালাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, কবরের মাটি ভরে নেওয়া না দেওয়া পর্যন্ত আদম সন্তানের কামনা কোনোদিন পান কমবে না, বাড়তেই থাকবে। এই জন্য আদম সন্তানের বাসনার কোনো কমতি নাই। এই জন্য আপনাদেরকে বলছি, জান্নাত যদি নিশ্চিত করতে চান, জাহান্নামের আগুনে যদি পুড়তে না চান, আমার নবী বলেছেন যে ব্যক্তি মানুষের সম্পত্তিকে অবৈধভাবে গ্রাস করবে, কুল্লু লাহমিন নাবাতি সুতিন ফান্নারি আউলা বিহি, তাদেরকে উপর করে জাহান্নামের মধ্যে দাখিল করে দেওয়া হবে। কারণ আল্লাহর দান, আল্লাহর সম্পত্তি, আল্লাহ কোরআন কারিমে সূরা নিসার ভেতরে যে আইন করেছেন ওই আইনটাই আমার জন্য চূড়ান্ত। বাংলাদেশের যত কোর্টের কাচারির আইন দেখেন, দেওয়ানি কোর্টে সব আইনগুলো আল্লাহর কোরআন দ্বারা নিবন্ধিত। সুবহানাল্লাহ বলেন। বোনকে ঠকানোর মন চায়? বোনকে জানাজায় দেওয়ার পূর্বে তোমার বাবা হওয়ার আগে ওয়ারিশান সার্টিফিকেট তৈরি হয়ে যায়, যে যার যার মালিক হয়ে যায়, ঠিক না ঠিক? এরপরেও যদি বোনের হক কেউ মারে, এই লোক হজ করলেও কোনো লাভ হবে না। কথা কি বুঝতে পেরেছেন কিনা? এটা বান্দার সাথে পাপ। এটা বান্দা যেই পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে ওই পর্যন্ত পাপ হতেই থাকবে। এটা গুনাহে জারিয়ার অন্তর্ভুক্ত। অত্যন্ত শক্তিশালী অবস্থান হলো এইখানে শরীয়ত, অথচ আমার দেশে এটা লঘু করে দেখানো হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখার ব্যবস্থা করুন। আমরা এই জাহান্নামের মধ্যে থাকবো? নিজের চাচাতো ভাইয়ের সাথে দুর্নীতি চলছে।